ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Ranjita with Adrit চ্যানেলে সবাই দেখে welcome. সবাই দেখে বুঝতে পারছো আজকে মর্নিংয়ে নিয়ে এসেছি কী রেসিপি। আজকে পুঁই শাকের চচ্চড়ি করছি কুমড়ো দিয়ে। এই পুঁই শাক হলো আমাদের বাড়ির গাছের। দেখতে পাচ্ছ কড়াইতে আমি তেল ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমার আলু আর কুমড়ো যেগুলো কাটা ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। এটা আমার এক বান্ধবী তাদের গাছের কুমড়ো সে আমাকে দিয়েছিল, তো তাই জন্য আমি ভাবলাম যে বাড়ির গাছে পুঁই শাক রয়েছে, তো আজকে একটা পুঁই শাক কুমড়োর চচ্চড়ি করি। তো দেখতেই পাচ্ছ আজকে চচ্চড়িটা করছি। তো পুঁই শাক কুমড়ো চচ্চড়ি মানে বেশিরভাগ মাছের মাথা আর চিংড়ি দিয়ে বেসিক্যালি ভালো লাগে, কিন্তু আজকে আমি সেইগুলো দিয়ে কিছুই করছি না। আজকে এটা আমি সিম্পল নর্মালি চচ্চড়ি করছি। তো এখানে দেখতে পাচ্ছ যে ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম, সেই ডাঁটাগুলো আমি ভালো করে মিক্স করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কেন, যেহেতু পুঁই শাকের ডাঁটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই জন্য আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। আর পুঁই শাকের ডাঁটা একটু তাড়াতাড়ি সেদ্ধ না হলে খেতেও ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে, তাই জন্য এখানে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ডাঁটাগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য এখানে আমি একটুখানি নুন নিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। আর এখানে কুমড়ো আলুগুলো আর ডাঁটাগুলো হালকা দেখতেই পাচ্ছ আগে থেকে স্টিম করিয়েছিলাম, তাই জন্য এটা অনেকটা ব্রাউন হয়ে গেছে। আর ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে ডাঁটা কুমড়ো আলু প্রত্যেকটা সবজির মধ্যে যাতে নুনটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ভালোভাবে সবজির মধ্যে মিক্স হয়ে যায়। আর এখানে আমি স্টিম করার জন্য একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি স্টিম হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমার চচ্চড়ি করার জন্য আমি পুরোপুরি রেডি করে নিয়েছি সব কিছু। তো এখানে যে পাতাগুলো কাটা ছিল সেগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এই চচ্চড়ির মধ্যে একটু আমি পরে আগে দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি, যেহেতু এটা তেমন কিছু দিয়ে করছি না। তো এখানে যে লঙ্কাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি আর দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। যেহেতু এটা চচ্চড়ি করছি, চচ্চড়িতে একটু ঝাল না হলে ভালো লাগবে না। চচ্চড়িটা একটু হালকা লেগে যাওয়ার কারণে আমি এখানে একটু জল দিয়ে দিয়েছিলাম, যার জন্য চচ্চড়িটা আর একটু সেদ্ধ হতে একটু টাইম লেগেছে। আর ডাঁটাগুলোও সেদ্ধ হতে একটু বাকি ছিল, তাই জন্য জলটা দিয়ে আরও একটু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ জলটা মরে গেছে আর ভালোভাবে চচ্চড়িগুলো স্টিম হয়ে গেছে। এখানে আজকে তরকারির জন্য আমি সোয়াবিনগুলো বয়েল করেছিলাম। আজকে যেহেতু চচ্চড়ির সাথে একটু সোয়াবিন আলু আর কুমড়ো দিয়ে তরকারি করছি, তো আজকে যেহেতু সেভাবে অন্য কোনো রেসিপি করে না করে আমি যেহেতু সোয়াবিনের তরকারি করছি, সোয়াবিনেরগুলো বয়েল হয়ে গেছে। এক বোলের মধ্যে আমি ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে সোয়াবিনগুলো একটু ঠান্ডা হয়ে যায়। দেখতে পাচ্ছ কতটা গরম। তো এখানে সোক করে আমি এখানে কড়াইয়ে তেল গরম হয়ে যাওয়ার পর সোয়াবিনগুলো ভালো করে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন হয়ে গেছে। তো আমি একটা বোল নিয়ে নিয়েছি সোয়াবিনগুলোকে বোলের মধ্যে রাখার জন্য। তো দেখতেই পাচ্ছ সোয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে হালকা ব্রাউন ব্রাউন করে। এগুলো আমি একটা বোলের মধ্যে নামিয়ে রাখছি যাতে আমি এগুলোকে একটা সাইডে রেখে কড়াইতে যাতে আমি কুমড়ো আলুগুলোর রেসিপিগুলো বসাতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, একটা বোলের মধ্যে নামিয়ে রাখছি। এখানে কড়াইয়ের মধ্যে আমি তেমন কিছু দিইনি, তেল আর পাঁচ ফোড়নের সাথে একটু পেঁয়াজ দিয়েছিলাম। যে কুমড়ো আলুগুলো আমি কেটে রেখেছিলাম ধুয়ে সেগুলো আমি দিয়ে দিয়েছি আর সেগুলোকে ভালো করে মিক্স করছি।
যেহেতু আজকে এই সোয়াবিন কুমড়ো আলুর যে তরকারিটা করছি, এটাও আজকে সিম্পলের ওপরে রান্না, তেমন বেশি কিছু করছি না, আদা রসুনের কোনো রেসিপি নয়। তো এটাও আজকে যেহেতু সিম্পল রেসিপির ওপরে, এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমি হলুদ দিয়ে ভালো করে মিক্স করছিলাম। তো আমার দেখে মনে হলো যে হলুদটা একটু কম হয়ে গেছে, আর একটু তরকারিতে হলুদ লাগবে। তো আমি পরে আবার একটু হলুদ নিয়ে নিয়েছি, আর হলুদটা নিয়ে এখানে একটু দিয়ে দিচ্ছি, আর ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, যাতে ভেজিটেবলগুলো ভালো করে একটু ব্রাউন হয়ে যায় আর যাতে ভালোভাবে স্টিম হয়, প্লাস প্রত্যেকটা ভেজিটেবলে যাতে মশলাগুলো ঠিকঠাক লেগে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ যেহেতু আজকে নিরামিষ তরকারির ওপরে হচ্ছে, তো এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। তো এখানে একটা টমেটো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা সবজির সাথে ভালোভাবে সব কিছু মিক্স হয়ে যেতে পারে। তো এখানে আমি একটু চেক করে নিচ্ছিলাম যে আলু কুমড়োগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম একটু হালকা হালকা বাকি আছে, তো আমি একটু কাট করে দেখে নিচ্ছিলাম হয়েছে কিনা। এখানে যে সোয়াবিনগুলো ভাজা ছিল সেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়। আজকে যেহেতু কুকিং করতে আমার লেট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ, তো এখানে আমি তাড়াতাড়ি করে একটু জলটা নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমার কুকিং করতে লেট হয়েছে, তো আজকে তাই জন্য ভিডিওটাও আপলোড করতে একটু সময় হয়ে গেছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখানে আমি জলটা দিয়ে ভালো করে মশলা যেগুলো লেগেছিলো ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কড়াইয়ের মশলাগুলো জলের সাথে যাতে ভালো করে মিক্স হয়ে যায়। তো এখানে আমার জলটা একটু কম মনে হচ্ছিলো, তাই জন্য আমি আর একটু জল দিয়ে দিয়েছিলাম, যাতে তরকারিটা ফুটে যাতে একটু জলটা থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ তরকারিটা ফুটে উঠেছে, আর আমার সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, আর চচ্চড়িটাও হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিও দেখছো, যারা তোমরা আমার পাশে আছো, তারা অবশ্যই আমায় কমেন্ট করো আর আমার সাথে থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে নতুনভাবে আবার দেখা হবে। আশা করছি তোমরা সবাইদেরকে আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। আবার নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আবার মর্নিংয়ে। তো তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আবার নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।